মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা খাবার। মাশাআল্লাহ, খুব মজাদার একটা খাবার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক মজাদার খাবার, কি দারুণ খাবার। আসলে ইফতারির পরে একটা খাবারই অন্যরকম একটা আনন্দই আলাদা। যদি মনে আনন্দ থাকে, খাবার সব কিছুতে অন্যরকম স্বাদ লাগে। কিন্তু আজকে মজাদার হলো, ইফতার করার পর আমি যে খাবারটা খাচ্ছি সেটা আসলে একটা অন্যরকম মজাদার। আপনারা অবশ্যই খাবেন, আপনারা কিন্তু বাসায় দেখবেন, বাসায় যদি হঠাৎ করে ইফতারের পরে একটা ভালো কিছু করা হয় নর্মালের মধ্যে, সেগুলো ভালোই লাগে। যেমন ভর্তা, শুটকি ভর্তা, টাকি মাছের ঝোল, তারপরে আপনার রসালো খাবার যেগুলি মানে অন্যরকম একটা স্বাদ লাগে। আমি খাচ্ছি, আমার সে লোভনীয় খাবারটা খুবই মজা লাগতেছে। আমি মানে কি বলবো, আমার বাসার সবাই এটা পছন্দ করে। আমি মানে ইফতারি পর খাই, সচরাচর খুব কম খাই নামাজের পরে। আজকে নামাজের পরেই খাচ্ছি। ইফতারিটা আজকে অনেক হয়ে গেছিলো, বলছিলাম খাবো না, কিন্তু এই সব রসালো খাবার দেখে আর সহ্য করতে পারলাম না। বিশ্বাস করেন ভাই, আর সহ্য করতে পারলাম না। অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো খেতে। আমি আবার শুটকি নিচ্ছি, আমি আবার নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, আজকে আমি ভালো অবশ্যই আছি, কেননা আমার পছন্দের খুবই সুন্দর খাবারটা খাচ্ছি। ঝাল হচ্ছে, মুখের ভিতর স্বাদ, ওহ, অসাধারণ, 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 অসাধারণ। আবার রাত্রে আমরা কি খাবো সেটা সেহরি রাতে যেটা খাবো ওইটা আপনাদেরকে আজকে দেখাচ্ছি। এটা একটা রসালো খাবার, এটা শিং মাছ দিয়ে, আলু দিয়ে আর পেঁপে, সাথে ঝোল। এটা দেখুন তো, আসলে একটা শীতের দিন, মানে কি বলবো, শীতের তরকারি। তারপর আপনার দেখা গেছে এখন তো শীত নেই, এখন রোজার মাস, রোজার মাসে মানে সংযমের মাস, এই সংযমের মাসে যদি রসালো খাবারটি থাকে, মুখে একটা অন্যরকম স্বাদও এসে যায়। আর আমি তো ভর্তা দিয়ে খাচ্ছি, আপনারাও খাবেন, আপনারা অবশ্যই খাবেন, আপনারা খেয়ে দেখবেন। শীতের দিনে সবাই আমাদের বাঙালি জাতি, আমরা সবাই একটা মনে প্রাণে আলহামদুলিল্লাহ বাঙালি। হ্যাঁ, আমরা খেতে ভালোবাসি, আমরা খাওয়াতে পছন্দ করি, আপনারাও খাবেন। তাই ভিডিওটা আমি আর বেশি বড় করব না। আপনারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখন আমি আরেকটু লোকমা দিয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। লাইক তো দিয়ে দিবেন, কমেন্টে অবশ্যই মতামতটা জানাবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাকে মতামতটা জানাবেন কেমন হলো ভিডিওটা। আর রোজার মাসে সবাইকে রমাদান মোবারক, ভালো থাকবেন, ঠিকমতো আমরা যেন সুস্থভাবে নামাজ রোজা করতে।